যে কোনো এক ভাই আপনাকে শেখা দিয়েছে, তারপর থেকে আপনি আলাইকুম প্রিয় দর্শক, আমি যার পাশে দাঁড়িয়ে আছেন উনি একজন শিল্পী।
না না না।
আজকে শিল্পীর কাছ থেকে গান শুনবো, যে গান শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তো আমরা শুরু করবো ওয়ান টু থ্রি। আপা প্লিজ গানটা বলবেন।
আরে কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, ওরে যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না ঘরে, এই গরু রাইয়া নিল কাল বৈশাখী জ্বরে। ওরে মনটাই আমার ছটপটে করে, ওরে মনটাই আমার ছটপটে করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি হাসান ভাই এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতায় আমার জীবন শুধু এলো মেলো। ওরে জাতের কুলে কালি দিল, জাতের কুলে দাগ লাগাইল, কান্না হইল সার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ওরে যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, কার জন্য যায় এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে কয় সরকার নাসরিনে, ওরে ভেবে কয় সরকার নাসরিনে, সুখের জীবন তার, ভালোবাসার ময়না পাখি মানিক ভাই এখন জানি কার। আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, আরে কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তারপরে যে আপনি কষ্টের গান কেন বলেন, এটার পিছনে কি আছে?
আসলে যার মনে যার মনে অনেক কষ্ট, অনেক ব্যথা, আসলে তার কাছে আসলে আপনি বিরহের গান ছাড়া, বিচ্ছেদ গান ছাড়া আসলে কিছু আশা করবেন না কখনো।
তাহলে আমরা মনে করুন কি ভাইয়া, যে কোনো এক ভাইয়া আপনাকে শেখা দিয়েছে, তারপর থেকে আপনি শিল্পী।
না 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 না, আসলে যারা গান করে তাদের মনটা আসলে যদি মানুষের যে কোনো একটা দিক মানুষ বেছে নেয়, যদি মনে করে একজন শিল্পী হওয়ার চেষ্টা করে, তাহলে তার আগে তার হৃদয়টা ক্ষতবিক্ষত না হইলে সে কখনো গান গাইতে পারবে না, কখনো সে শিল্পী হইতে পারবে না। আগে প্রথমে আপনার আঘাত, কষ্ট জর্জরিত হতে হবে, তারপরে আপনি শিল্পী হতে পারবেন।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি গজারিয়া মুন্সিগঞ্জ।
মানে এই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে আসার কারণটা কি?
আমি মিজান ভাইকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি। মিজান ভাই মানবতার ফেরিওয়ালা। মিজান ভাই যে উদ্যোগটা নিছে, প্রত্যেকটা শ্রেণীর মানুষ মিজান ভাইয়ের কাছে আসে, তৃণমূল থেকে একদম উপর মহল পর্যন্ত। আমি মিজান ভাইয়ের স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমি মিজান মিজান ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি। আমি মূলত আগার আগে এখানে আসা মিজান ভাইকে লক্ষ্য করি।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসলাম।